So hey guys, welcome back to our channel Arpita volg. তো আজকে আমি একটা রান্নার রেসিপি দেখাবো বন্ধুরা, সেটা খুব সুস্বাদু মানে টেস্টি হবে। চলুন কী বানাবো আজকে। আজকে বানাবো সজনে ডাঁটা পোস্ত। এই সজনে ডাঁটা পোস্তটা আমি বানাবো একদম ঝিঙে পোস্ত স্টাইলে। চলুন এটা করতে আমার কি কি লাগছে বা কী কী লাগবে সেগুলোও দেখায়। প্রথমে এটাকে আমি কেটে নিই বন্ধুরা, কেটে নিয়ে সজনে ডাঁটা তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি সজনে ডাঁটাকে ভালোভাবে খোলাগুলো দেখুন, যেহেতু এই সজনে ডাঁটাটা একটু বুড়ো হয়ে গেছে, মানে ওই জন্য এটা ভালোভাবে আমি খোসাগুলোকে দেখুন ছাড়িয়ে নেবো এগুলোর। তো ছাড়িয়ে নিই, নিয়ে দেখাই। তো দেখুন আমার ছাড়ানো হয়ে গিয়েছে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি কিন্তু বন্ধুরা। দেখুন আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এরপরে সজনে ডাঁটাটাকেও দেখুন খোলাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কড়ার চারধারে তেলটা লাগিয়ে নেবো। নিয়ে প্রথমে দিয়ে দেবো গোটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এতে তেজপাতা দুটো, আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন এক চামচ মতন দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। যখন এটা দেখবো হালকা লালি লালি ভাব এসে গেছে, তখন এতে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেবো একটু। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই বন্ধুরা, যখন দেখবেন কালারটা দেখবেন তখন হালকা হয়ে এসেছে, হালকা একটু কষা কিছুক্ষণ, তারপরে সজনে ডাঁটাটা দিয়ে দেবো। সজনে ডাঁটা দিয়ে ভালোভাবে এটাকে আমরা নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণ। চলুন ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করবেন, comment করবেন, share করবেন, আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। চলুন দেখতে থাকুন। তারপরে দেখুন এবার যখন হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, ছোটো চামচের। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে বন্ধুরা, তারপর এটা যখন হয়ে আসবে, কিছুটা আলু সিদ্ধ হয়ে যাবে, তখন আপনারা এতে দিয়ে দেবেন পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিন্তু, যাতে পোস্তটা এবং সর্ষ সজনে ডাঁটা এবং আলুর সাথে ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। ভালোভাবে দেখুন এইভাবে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে ডাঁটাটাও সিদ্ধ হয়, আলুটাও যেটুকুনি বাকি আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে।
পরিমাণ মতন জল দিয়ে এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। দেখুন হালকা নেড়ে চেড়ে নেওয়ার পরেই ব্যাস, এবার এটা রেখে দেবো ফোটার জন্য। তো ভালোভাবে ফুটলে তখন আপনাদেরকে আমি আবার দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। যখন এইভাবে তরকারিটা ফুটবে, সর্ষে পোস্তটা যখন ফুটবে তরকারিটা, তখন এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো, হাফ চা চামচ মতন চিনিটা দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। ব্যাস হয়ে যাবে। এবার হয়ে গেলেই তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আমার কিন্তু সর্ষে পোস্ত রেডি। ব্যাস এবার বন্ধুরা এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। পাত্রে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন একটা লোভনীয় একটা রেসিপি হয়ে গেল কিন্তু। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা আপনাদের বাড়িতে ট্রাই করবেন, এটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। চলুন দেখতে থাকুন, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন বন্ধুরা। আজকের ভ্লগ ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন বন্ধুরা। টাটা।